আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত বিপ্লব এবং অভ্যুত্থান এই দুটো শব্দ নিয়ে কিছু আলোচনা করব। কারণ পাঁচই অগাস্টকে আমরা কি বিপ্লব বলবো নাকি অভ্যুত্থান বলবো, এটা মোটামুটি পাঁচই অক্টোবর পর থেকে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে মানুষ। পুরো বাংলাদেশের বিশেষত যাদেরকে আমরা সুশীল মনে করি বা যারা বিভিন্ন টকশোতে আলোচনা করেন, পুরা দুটো ভাগ। একদিকে ডক্টর জাহিদুর রহমান, তারা বলছেন এটা অভ্যুত্থান, এটা কোনো ক্রমেই বিপ্লব নয়। তারা বলছেন বিপ্লব হওয়ার যে ক্রাইটেরিয়া তার ভিতরে এটা পড়ে না। অন্যদিকে আমরা যদি দেখি ফরহাদ মাজহার, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এরপরে কনক সরোয়ার সহ এরকম আরও অসংখ্য লোক পাবো আমরা যারা এটাকে মূলত বিপ্লব বলছেন। মাহমুদুর রহমান স্যার আমার দেশ পত্রিকার, সে স্পষ্টত এটাকে বিপ্লব বলছেন। তো এই আসলেই এই পাঁচই অগাস্ট শেখ হাসিনার পালায়নটা, এটা কি আমাদের বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল? এই বিষয়টা আমি আমার থেকে না বলে আমি যদি আমরা একটু উইকিপিডিয়ার মতটা আমরা নেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের সামনে আমার ই খুলে রেখেছি কম্পিউটার, আমি যদি সেখান থেকে আপনাদেরকে একটু শেয়ার করি। প্রথমত আমি অভ্যুত্থান দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে অভ্যুত্থান নিয়ে কি বলেছে উইকিপিডিয়ার ভাষ্যমতে, যে অভ্যুত্থান হচ্ছে হঠাৎ ও অবৈধভাবে নির্বাচিত সরকারের বা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে দখলগতভাবে কোনো গোষ্ঠীর অবস্থান ব্যক্ত করে ক্ষমতাচ্যুত করা। দখলগতভাবে কোনো গোষ্ঠীর, মানে একটা গোষ্ঠী, নির্দিষ্ট একটা গোষ্ঠী, সকল মানুষ না কিন্তু, এটা এই বিষয়টা কোট করবেন যে দখলগতভাবে কোনো গোষ্ঠীর অবস্থান ব্যক্ত করে ক্ষমতাচ্যুত করা এবং জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা। সাধারণত ছোট একটি দলের সদস্য হিসেবে সামরিক বাহিনীর সদস্যরা রাষ্ট্রের বর্তমান সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান কাজ পরিচালনা করে থাকে। এরপর সরকার পরিবর্তনের অন্য কোনো পরিচালনা কমিটি, বেসামরিক অথবা সামরিক বাহিনী ক্ষমতা দখল করে রাষ্ট্র পরিচালনায় অগ্রসর হয়। বিপ্লবাত্মক কর্মকাণ্ডে বৃহৎ সংখ্যক জনগোষ্ঠী অংশ নেয়, অর্থাৎ বিপ্লবাত্মক যেটা সেটা বৃহৎ অংশ জনগোষ্ঠী অংশ নেয়, কিন্তু অভ্যুত্থানে স্বল্প সংখ্যক ব্যক্তি অংশ নিয়ে থাকে। এমনকি একজন ব্যক্তি হিসেবে সংশ্লিষ্ট দেশের সেনাবাহিনীর প্রধানের মাধ্যমেও অভ্যুত্থান কার্য পরিচালনা হতে পারে, একজন মানুষের মাধ্যমেও অভ্যুত্থান সংগঠিত হতে পারে।
এছাড়াও অন্য দেশের মাধ্যমেও অভ্যুত্থান কাজ হতে পারে। এর প্রকৃত প্রকৃষ্ট উদাহরণ হিসেবে রয়েছে উনিশশো তিপ্পান্ন সালের ইরানের অভ্যুত্থান, জার্মানির বাভারিয়া প্রদেশের সরকার উৎখাতের লক্ষ্যে অ্যাডলফ হিটলার রিয়ার হলবুটস ভবন অবরোধ করে অভ্যুত্থানের চেষ্টা চালিয়েছিলেন। অভ্যুত্থান শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে আকস্মিকভাবে সরকারের বিরুদ্ধে অবরোধ করা। আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থান বা কু শব্দটি প্রতিষ্ঠান বা সংস্থার ক্ষেত্রে প্রয়োগ হয়ে থাকে। দায়িত্বভার গ্রহণ, বিজয় কিংবা স্থান পরিবর্তনের ক্ষেত্রে কু শব্দ ব্যবহার হয়ে থাকে। এরপরে ইতিহাস টেনেছে আফ্রিকার কোন কোন রাষ্ট্র অভ্যুত্থান হয়েছে, বিশাল একটা ইতিহাস আছে। আমরা যদি বিপ্লবের কে কি বলেছে উইকিপিডিয়ায় আমরা সেটা একটু দেখি। যে উইকিপিডিয়ার ভাষ্য মতে এখানে মুক্ত বিশ্বকোষ থেকে একটি বিপ্লব হচ্ছে রাজনৈতিক ক্ষমতা বা প্রাতিষ্ঠানিক কাঠামোতে একটি মৌলিক সামাজিক পরিবর্তন যা তুলনামূলকভাবে সংক্ষিপ্ত সময়ে ঘটে, যখন জনগণ চলমান কর্তৃপক্ষের বিরুদ্ধে বিদ্রোহ করে জেগে ওঠে। অ্যারিস্টটল দুই ধরনের রাজনৈতিক বিপ্লবের বর্ণনা দিয়েছেন। রাজনৈতিক বিপ্লব দুই ধরনের। এক, সংবিধান থেকে অন্য সংবিধানে পূর্ণাঙ্গ পরিবর্তন। নাম্বার ওয়ান হচ্ছে এক সংবিধান থেকে অন্য সংবিধানে সম্পূর্ণভাবে পরিবর্তন, এটা রাজনৈতিক বিপ্লব। দুই নম্বর রাজনৈতিক বিপ্লব হচ্ছে একটি বিরাজমান সংবিধানের সংস্কার, অর্থাৎ সংবিধানকে সংস্কার করা, এটা হচ্ছে দুই নম্বর রাজনৈতিক বিপ্লব। বিপ্লব মানব ইতিহাস জুড়ে ঘটেছে এবং পদ্ধতি, স্থায়িত্ব এবং প্রেরণাদায়ী মতাদর্শ হিসেবে খুব বিস্তৃত। এসবের ফলে সংস্কৃতি, অর্থনীতি এবং সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহে বিশাল পরিবর্তন সাধিত হয়। এসবই কিন্তু বিপ্লবের ফসল। রাজনৈতিক এবং সমাজার্থনৈতিক বিপ্লব সমূহ অধিকাংশ সময় বিপ্লব শব্দটি সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহে একটি পরিবর্তন সূচিত করা বোঝায়। ডেভিসের মতে বিপ্লব হচ্ছে হিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত শাসক শ্রেণীর হিংসার মাধ্যমে উৎখাত করে জনসাধারণের অধিকাংশের সমর্থনপুষ্ট কোনো শ্রেণীর রাষ্ট্র ক্ষমতা দখল। এবং অন্য অর্থে ক্রেন ব্রিট ব্রিন্টনের মতে প্রতিষ্ঠিত সরকারকে বিধি বহির্ভূতভাবে সশস্ত্র উপায়ে পরিবর্তন করাই হলো বিপ্লব। অর্থাৎ ক্রেন ব্রিটন ছাড়া বাকি যারাই বলেছেন তারা কেউই কিন্তু ই করেননি, সশস্ত্র কথা বলেননি। বিপ্লব বিপ্লব বলতে তারা বুঝিয়েছেন যে সমষ্টিগত মানুষ, ব্যাপক আকারে অনেক বড় ধরনের মানুষ, তাদের সম্মিলিত প্রচেষ্টায় যেই অভ্যুত্থানটা ঘটে সেটাকেই বিপ্লব হিসেবে এখানে আখ্যায়িত করা হয়েছে। এবং বিপ্লব পরবর্তী যেই কাজগুলি হয়, সাধারণত অনেক সময় দেখা যায় সংবিধান সম্পূর্ণভাবে বিলুপ্ত করে নতুন সংবিধান লেখা হয়, কখনো কখনো সংবিধান সংস্কার করা হয়। এই দুটোই বিপ্লবের অংশ, কিন্তু অভ্যুত্থানের ভিতরে এই শব্দগুলি নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে, অনেক রাজনীতিক, অনেক সুশীল, অনেক টকশো যারা করেন তাদের অনেক বড় একটা শ্রেণী এটাকে তারা কোনোভাবেই বিপ্লব অভিহিত করতে রাজি নয়। তাদের বক্তব্য হচ্ছে এটা অভ্যুত্থান, অভ্যুত্থানের পরে এত কিছু করার সুযোগ নেই। কিন্তু উইকিপিডিয়ার মতে আমরা যেটা দেখলাম, উইকিপিডিয়া বিপ্লবের যেই সংজ্ঞায়িত করেছে, তাহলে বাংলাদেশের এটাকে বিপ্লব ছাড়া অন্য কোনো সঙ্গে আপনি সংজ্ঞায়িত করতে পারবেন না। কেন? কারণ এই পাঁচই অগাস্টের যেই বিপ্লব, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সকল ঘরানার সকল শ্রেণীর মানুষ এখানে জড়িত, কোনো একটা পেশার মানুষ এখানে অনুপস্থিত ছিল না। আপনি ডাক্তার বলেন, নার্স বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ছাত্র বলেন, শিক্ষক বলেন, শ্রমিক বলেন, প্রত্যেকটা সেক্টর এদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই যখন এই সরকারের কে আমরা হটাতে পেরেছি, তার মানে এটা নিঃসন্দেহে এটা বিপ্লব, আমাদের উইকিপিডিয়ার মতে তাই বলছে। অতএব এটাকে আপনারা অভ্যুত্থান বলে ছোট করবেন না। আজকে এই আলোচনাটা কেন আনলাম, মূলত আগামী একত্রিশে ডিসেম্বর ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা শহীদ মিনার একটা ডাক দিয়েছেন। তারা এই বিপ্লবের একটি বক্তব্য সেখানে দাঁড় করাবেন এবং সেখানে বেশ একটা অবস্থান তাদের ব্যক্ত করবেন। কিন্তু এখনো তারা যেহেতু বিপ্লব শব্দটা বলেছেন, এটি নিয়ে আবার দেখলাম ডক্টর জাহিদুর রহমান সহ অনেকেই এটা নিয়ে বলতেছেন যে এখনো তারা কেন এটাকে বিপ্লব বলছেন, এটা তো আসলে বিপ্লব নয়, এটা অভ্যুত্থান। অর্থাৎ তারা কোনো ক্রমে এটাকে বিপ্লব মানতে পারতেছেন না বা বিপ্লবকে তারা মেনে নিচ্ছেন না। আমি সকলকে সবিনয় অনুরোধ করব যে আসলে বিপ্লব কাকে বলবে, অভ্যুত্থান কাকে বলবে, এই ডেফিনেশন আপনি আমি দিতে পারি না, এই ডেফিনেশন দেওয়াই আছে। আমরা সেখান থেকেই আমরা বুঝতে হবে যে আসলে বিপ্লব কোনটা এবং অভ্যুত্থান কোনটা। আমরা যতটুকু আলোচনায় দেখলাম, সীমিত সংখ্যক লোক হতে পারে, সেজন একজন বা কোনো একটা গোষ্ঠী, এদের প্রচেষ্টায় যদি কোনো রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন আসে সেটাকে অভ্যুত্থান বলা হয়। কিন্তু জনগণের যখন অধিকাংশ মানুষ বা সকল শ্রেণীর মানুষ যখন একাকার হয়ে কোনো একটা সংগঠন মানে একটা ই সংগঠিত করে, বিপ্লব সংগঠিত করে, সেটাকেই আমরা বিপ্লব হিসেবে দেখলাম সংজ্ঞায়িত করা হয়েছে। অতএব আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বিপ্লব এবং অভ্যুত্থানের পার্থক্যটা কি, এবং এখন আপনারাই ডিসাইড করতে পারবেন যে বর্তমান সরকারকে কি আমরা বিপ্লবী সরকার বলা দরকার, বা এই সরকার কি বিপ্লবী সরকার হিসেবে তাদের ঘোষণা দেওয়া দরকার, বা আমরা যে বিগত হাসিনাকে পালাই হটাইতে পেরেছি সেটাকে কি আমরা বিপ্লব বলবো নাকি অভ্যুত্থান বলবো, এটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম, ডিসাইড আপনারাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।